ছোট্ট বন্ধুরা, ভিডিওটিতে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজ আমরা শিখব স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ। অ আ হ্রস্বই দীর্ঘই ক খ গ ঘ। অ অতে অজগরটি আসছে তেরে। আ আতে আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি ছোঁ মেরে শিকার ধরে। হস্যু হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা ওঠে পূব আকাশে। রি রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি লি কাজ যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই ওইতে ঐরাবতী দেখতে ভালো। ও ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ওষুধ খেলে রোগ পালায়। ক কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উমতে ব্যাঙ মশাই লাফিয়ে চলে। চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ বর্গের জতে জাহাজ চলে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু মারে ঝাড়ুদারে। ইয় ইয়তে ইয় চড়ে নাচছে দুবাই। ট টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুরদাদা চলে লাঠির ভরে। ড ডতে ডুলি চলে নতুন বউ গেল বাড়ি। ঢ ঢতে ঢোলক ভায়া ঢাক বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্নতে বর্ণমালা ছোটবেলায় সবাই শেখে। ত ততে তিমি থাকে সাগর জলে। থ থতে থালা ভরা আছে মিঠাই। দ দতে দোয়াত ভরা আছে কালি। ধ ধতে ধোপা ভায়া কাপড় কাচে।
দন্তের ন, দন্তের নতে নাপিত ভায়া চুল কাটে। প, পতে প্রজাপতি পেখম মেলে ওড়ে চলে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বোতলের জুস খেতে ভালো। ভ, ভতে ভাল্লুকের নাচ লাগে দেখতে ভালো। ম, মতে ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যজ, অন্ত্যজতে যাতা ঘোরে হাতের জোরে। র, রতে রাবণের দশটি মাথা। ল, লতে লাউয়ের তরকারি খেতে মজা। তালবস্য, তালবস্যতে শকুন দেখে ভাগাড়ে। পেটকাটা মধ্যনেশ, পেটকাটা মধ্যনেশতে ষাঁড়ের মাথায় লম্বা শিং। দন্তেস্ব, দন্তেস্বতে সাগর জলে জাহাজ ভাসে। হ, হতে হাঁড়িতে রান্না হয়। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে গাঢ় পড়ে বিয়ের আগে। ঢ, ঢয়বিন্দুতে আষাঢ় মাসের বৃষ্টি। অন্ত্যেষ্টি, অন্ত্যেষ্টিতে ময়ূর নাচে পেখম তুলে। খন্দেত্ব, খন্দেত্বতে সমুদ্রের মৎস্য খেতে ভালো। অনেশ্বর, অনেশ্বরেতে হংসগুলো জলে ভাসে। বিসর্গ, বিসর্গতে দুঃখের পাশে কেউ থাকে না। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছে।
ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্যে।